আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু হুডি কালেকশন, কিছু sweater কালেকশন, কিছু আছে overcoat, কিছু আছে denim jacket কালেকশন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন এগুলো কতটা কোয়ালিটিফুল। খুবই সুন্দর উইন্টার কালেকশনগুলো সত্যি খুবই সুন্দর। আর দেখেন এগুলোর কোয়ালিটি কি দারুণ। আর দেখেন প্রত্যেকটা ইয়েতেই হুডিতে আপনারা পেয়ে যাচ্ছেন খুব দুইটা পকেট, খুবই সুন্দর। কোনো সামনে দিয়ে পকেট আছে, কোনোটা হলো সলিড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, কিছু পেয়ে যাচ্ছেন আপনারা প্রিন্টের মধ্যে। আর ডেনিম জ্যাকেটগুলো 100% কোয়ালিটিফুল, এগুলো কিন্তু রিয়েল পিক দেওয়া আছে, ডেনিম জ্যাকেটের রিয়েল পিক দেওয়া আছে, তাই আপনারা পিকে যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম প্রোডাক্ট পাবেন। ওভারকোটগুলোও আপনারা সেম টু সেম পাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে আপনারা উইন্টারের আরও অনেক কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানস, উইম্যান্স, বেবি কালেকশন, সব ধরনের প্রোডাক্টই মোটামুটি পেয়ে যাচ্ছেন। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। খুবই দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। প্লিজ প্লিজ একটু আমার চ্যানেলে ভিজিট করবেন, আপনার পছন্দের কোনো একটা প্রোডাক্ট হয়তো পেয়ে যেতে পারেন আমার চ্যানেলে, তাই একবার হলেও ভিজিট করবেন আর নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। আর আমার চ্যানেলে যেই ধরনের ড্রেসের ভিডিও আছে, যদি এগুলো ছাড়াও আপনারা এক্সট্রা অন্য কোনো প্রোডাক্ট দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট আনার জন্য। সো ভিউয়ার্স, সবাই একটু প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।